অবিলম্বে ভিন রাজ্যে আলু পাঠানোর দাবি তুলে কৃষকদের নিয়ে রাজ্য সড়ক অবরোধ সিপিএম এর কৃষক সংগঠনের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে চন্দ্রকোনা পলাশবাড়ি রাজ্য সড়কে আলু ছড়িয়ে বিক্ষোভে সামিল হন তারা। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কৃষক সভার সম্পাদক এবং জেলা কমিটির সদস্য সুজিত মণ্ডল সহ সিপিএম এর অন্যান্য নেতৃত্বরাও। সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার দাবি, পশ্চিমবঙ্গ সরকার ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দেওয়ায় বর্ডারে আটকে আলু গাড়ি, ফলে হিমঘরে থাকা কৃষকদের আলুও ভিন রাজ্যে যেতে পারছে না। আর এর জেরেই চরম সমস্যায় পড়েছেন কৃষকরা। ভিন রাজ্যে আলু গাড়ি যেতে না পারায় ব্যবসায়ীরাও হিমঘরে রাখা আলুদের আলু নিতে নারাজ। তাই এবার কৃষকদের স্বার্থে রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছে বামেদের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা, এমনটাই দাবি তাদের। সোমবার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ের রাস্তায় আলু ঢেলে প্রায় ১ ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে সিপিএম এর কৃষক সংগঠন, যার জেরে রাজ্য সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও পরে অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। কৃষকদের স্বার্থে অবিলম্বে ভিন রাজ্য আলু রপ্তানিতে রাজ্য সরকার অনুমতি না দিলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি সিপিএম এর কৃষক সংগঠনের।
উৎখাত করার তরে এই সরকারের পরিকল্পনা। কৃষক সভা লড়ছে, লড়বে, কেউ স্তব্ধ করে দেওয়ার।
ব্যবসাদাররা কি আপনাদের কাছে আলু নিচ্ছে এখন?
না, নিচ্ছেন নি।
কেন?
নিচ্ছেন নি, তারা বাইরে পাঠাতে পারছে নি রাস্তা ঘেরার জন্য। আমাদের বিরাট ক্ষতি হচ্ছে। ক্ষতি বলতে কি, আমাদের তো সংসার চলা অসুবিধা হয়ে যাচ্ছে, রুগীপত্র দেখাতে পারছি না, আলু বিক্রি হচ্ছে নি, যার জন্যে আমরা কি করবো এখন? আমরা তো টুকটানি চাষি।
দেখ রাজ্য সরকার, বাকি যে উদ্বৃত্ত আলুটা, সেই আলুটা কৃষকের স্বার্থে রক্ষার্থে ভিন রাজ্যে আলুটা রপ্তানি করা সঠিকভাবে সেইটা যাতে হয়, তার নিয়েই আমাদের আজকে এই চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের মহালক্ষ্মী মোড়ে আলু ফেলে কৃষকদিকে নিয়ে, আপামর মানুষকে নিয়ে যে কর্মসূচিটা, এই কর্মসূচিটা আমরা প্রথম এখানে শুরু করব। যদি এতে রাজ্য সরকার কোনো কিছু কর্ণগোচর না করে বা যদি কোনো কিছু না ভাবে, তাহলে এরপরে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য থাকব।